বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি রাস্তা অথবা থানা কোথাও লক্ষ্য করা যাচ্ছে না। এমতো অবস্থায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার দায়িত্ব কাঁধে নিয়েছে ছাত্র জনতা।
এই এরিয়াটাতে পুরোটাই পুরোটা জ্যামে থাকতো। এই এরিয়া থেকে যে আমরা বের হবো, এই এরিয়া থেকে একটা রিক্সা পাবো, এটা একটা যুদ্ধ করার মতো ব্যাপার ছিল। আজকে এই এরিয়াটা দেখুন, ইচ্ছা থাকলে পারে আমরা প্রত্যেকেই, আমরা প্রত্যেক সাধারণ মানুষই একটি করে ডিফারেন্স পয়দা করতে পারি, একটি করে পার্থক্য তৈরি করতে পারি। আমরা চাইলে অবশ্যই পারি দেশকে শুধরাতে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নিরাপদ সড়ক চাই থেকে শুরু করে red crescent society, B N C C, scout এর সদস্যরা স্বেচ্ছায় দায়িত্ব বুঝে নিয়েছে। তারা ট্রাফিকিংয়ের দায়িত্ব পালন করছে, নিরাপদে মানুষকে গন্তব্যে পৌঁছে দিচ্ছে। এমতো অবস্থায় তাদেরকে সহযোগিতা করছেন আপামর জনসাধারণ এবং সচেতন নাগরিক মহল।
দুই দিন ধরে পুলিশ ছাত্ররা ডিউটি করছে, এখানে কোনো গন্ডগোল নাই, কাজা নাই, কোনো ভিড় নাই, ঝামেলা নাই, সুন্দরভাবে ডিউটি হচ্ছে। আমরা এই পুলিশ চাই না, আমাদেরকে ভালো পুলিশ দেন, প্রশাসন ভালো দেন, ভালো ব্যবহার করতে শিখুক। ভালো ব্যবহার করে না, খাসটা ব্যবহার করে, আমরা চাই না এই পুলিশ।
ছাত্রদের এই ভালোবাসা, এই আন্তরিকতা, আমি এত খুশি, দেশবাসী খুশি, গোটা বিশ্ব খুশি। রাজশাহীর ছাত্রদের, গোটা বাংলাদেশে যেগুলি ছাত্র আছে, এরকম মন মানসিকতা যদি আমাদের দেশের মানুষের হয়, তাহলে বাংলাদেশ কোনোদিন, বাংলাদেশ সবচেয়ে থেকে বেশি উপকৃত হবে, বাংলাদেশের মানুষ উপকৃত হবে। আমাদের উচিত এই ছাত্রদের আদর্শকে বুকে ধরে থাকা।
প্রশ্ন হচ্ছে যে এতদিন ট্রাফিক পুলিশরা পারে নাই, কিন্তু স্টুডেন্টরা পারতেছে। এটা সবার কাছেই গ্রহণীয় হয়েছে এবং সবাই এইরকম একটা ব্যবস্থায় চায় যেখানে সকল কিছু নিয়ন্ত্রণে থাকবে। স্টুডেন্টরা যদি পারে তাহলে পুলিশ বিভাগ কেন এতদিন পারে নাই?
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুপস্থিতির কারণে দেশের বিভিন্ন জায়গায় লুটপাট এবং নিরীহ মানুষদের উপর অত্যাচার শুরু হয়েছে। এমতো অবস্থায় ছাত্র জনতার পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নেমে আসা প্রয়োজন বলে মনে করছেন শিক্ষার্থীরা।
খুব দ্রুত যদি ট্রাফিক পুলিশ আমাদেরকে যদি আমাদেরকে হেল্প করতে বা আমাদের যদি রাজপথে আবার চলে আসে, তো আমাদের জন্য ভালো হয়, আমাদের ছাত্র সমাজের জন্য। আর আমার একান্ত একটা জিনিস কি বলা হচ্ছে যে আমাদের ছাত্র ভাইরা যেভাবে অনেক প্রতিষ্ঠানের অনেক এই স্কাউটের ছেলে মেয়েরা আমাদেরকে যেভাবে সাহায্য করছে, সেভাবে যেন আল্লাহর রহমতে আরও সামনের দিনগুলো আরও ভালোভাবে আমরা ইয়ে করতে পারি।